যে টাকা পয়সার জন্য এত কিছু করছি আমরা হারাল হারাম বাস বিচারও করছি না অনেকে সে টাকা পয়সা আসলে কামাই করছি কেন নিজের জন্য না ফ্যামিলি সুখের জন্য আর ফ্যামিলি সুখটা আলটিমেটলি টাকা পয়সা কামাই করার পরও হচ্ছে না এটা হলো ফ্যাক্ট এটা হলো বাস্তবতা তাহলে কি করতে হবে ফ্যামিলিকে নিজে সহ নিজে পরিপূর্ণ ফ্যামিলির সমস্ত সদস্যরা সবাই মিলে আল্লাহ সুমাতার কাছে আত্মসমর্পণ করতে হবে আত্মসমর্পণ মাথা থেকে পা পুরো জীবনকে আল্লাহ সুমাতার সামনে উপস্থাপন করে দিতে হবে ইন্না সলাতি অনসুখী ও মাহিয়ায় অমাত ইল্লাহরুল আলমিন আমার সলাত আমার কোরবানি আমার জীবন মরণ সব আল্লাহর জন্য এই মেন্টালিটি যদি আমার পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে আমি দিতে পারি তাদেরকে যদি দিন বোঝাতে পারি তাদের সবাইকে যদি আল্লাহর আবদ বা গোলাম বানাতে পারি তাহলে আমরা টাকা পয়সা কামাইতে পারি আর না পারি আমরা হ্যাপি মানসিক ভাবে সুখ এবং শান্তি জিনিসটা হয়ে যাবে ওই জায়গাটাতে আমাদের ফোকাস থাকা দরকার বিশেষভাবে মনোযোগ থাকা দরকার যে আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে আমরা আল্লাহওয়ালা হব খাটি মুসলিম হব প্রত্যেকটা হালাল হারাম আমরা মেনটেন করে চলবো আমরা যদি এই জীবন দর্শন যেটা ইসলাম আমাদেরকে দিয়েছে এটা যদি আমরা ধরে রাখতে পারি তা এর পাশাপাশি আমি যদি উপার্জন করি তাহলে সেটা হবে সোনার উপর সোহাগা স্বর্ণের উপরে সোহাগা হয়ে যাবে ভালোর উপরে ডাবল ভালো হয়ে যাবে যদি আমরা এই দুইটাকে অ্যাড করতে পারি বা মেশাতে পারি এখন আমাদের বেশিরভাগ মানুষই যে নামাজ পড়ার সময় নেই কেন অনেক বেশি ডিউটির চাপ অনেক বেশি কাজের চাপ তাহলে ব্যাপারটা এরকম হয়ে গেল যে পরীক্ষার চিন্তায় পড়ালেখার টাইম নেই আমি যে সুখ শান্তির জন্য এত কষ্ট করছি এত পরিশ্রম করছি সে সুখ শান্তিটা আমার অর্জন হবে তখন যখন আল্লাহ সুমাতার গোলামি পরিপূর্ণ করতে পারবো আমি আমার নামাজ ঠিক রেখে ব্যবসা হলে আলহামদুল্লাহ না হলে আরো আলহামদুলিল্লাহ আমার আল্লাহ তালার নির্দেশ মেনে যদি আমি চাকরি করতে পারি আলহামদুলিল্লাহ না পারলে আরো যদি কিছু আসা যায় না এই যদি হয় মেন্টালিটি তাহলে ইনশা আল্লাহ আল্লাহ স্মা মানসিক শান্তি দিবেন আর ইমানদারের আসল অনন্তকালের যে যাত্রা সে পারলৌকিক যাত্রা ইমানদার মূলত সাকসেস হবেন সফল হবেন একজন মানুষ সফল হবেন যখন তিনি তার আল্লাহর সাথে সম্পর্কটাকে ভালো করবেন এই ভাই দেশে থাকেন আর প্রবাসে থাকেন জীবনটা বরফের মতো গলে শেষ হয়ে যাবে এবং শেষ হয়ে যাচ্ছে ইনফ্যাক্ট যেহেতু জীবনটা বরফের মতো গলে শেষ হয়ে যাচ্ছে সো এই জীবনটাকে আল্লাহর আদেশ নিষেধের মধ্যে কাটাবার জন্য চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান ঠিক আছে না সবাই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ নিজেরা নিজের জীবনকে গঠন করবার জন্য সাজাবার জন্য এবং হালাল হারাম করে অনেক ভাইরা আছেন হালাল হালা মেনটেন করেন না প্রবাস জীবনে বিশেষ করে মক্কা আর দেশে হারামেনের দেশে থেকেও অনেক সময় গুলো মেনটেন হয় না দুর্ভাগ্যজনক ভাই বসে কথা শুনেন আপনি মোবাইল ধরে রাখলে কথা শুনুন কেমনে